আজকে কাকা অনেক মাল আইছে, কিন্তু কাকার আইতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো কাকা ফুল পিওর সিল্কি, পিওর কম 3500 টাকা দুই দিনের লিগা।
দুই দিনের জিল্লেগা সরাসরি কাপ্তান বাজার হাটে চলে আসতে হবে।
ধামাকা অফার, ধামাকা অফার।
এখানে দেশ এবং যারা খামারের ভিডিওগুলো দেখতে ইচ্ছুক চ্যানেলটি। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখতেই পারছেন যে কাপ্তান বাজার মুরগির হাটে চলে এসেছি খুব সকাল সকাল। এখানে খুব সকাল সকাল অনেক সুন্দর হাট বসে। আপনারা যারা সকাল সকাল চলে আসতে চান তো লোকেশন হলো এই কাপ্তান বাজার, এই কাপ্তান বাজার এই গুলিস্তান ফ্লাইওভার, এই গুলিস্তান ফ্লাইওভারের নিচে এসে যে কাউকে বললেই দেখাই দিবে যে কাপ্তান বাজার এই মুরগির হাটটি কোথায়। এই হাটটি দুটি অংশ বসে, একটি হাট হলো মুরগির অংশ, অপর হাটটি হলো পাখি, কবুতর এবং বিভিন্ন আইটেম বসে। এই হাটটা শুধু এখানে শুধু মুরগি, ফেন্সি মুরগির, বিভিন্ন বিদেশি মুরগির হাটটা বসে। আর যারা নিতে ইচ্ছুক সকাল সকাল চলে আসবেন। আর আমি কিছু ক্রেতা এবং বিক্রেতার নাম্বার দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা লেনদেন করবেন তারা নিজ দায়িত্বে লেনদেন করবেন, চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না লেনদেনে কোনো প্রতারিত হলে। আপনারা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই তাদের ট্রেড লাইসেন্সের ছবি নিয়ে নেবেন যে তিনি কি ট্রেড লাইসেন্স আছে নাকি তিনি শুধু এমনি নর্মাল বিক্রেতা। তো ভিডিওটি যারা এখনও নতুন, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন। এবং প্রতি সপ্তাহে এই বিদেশি মুরগির ভিডিও আর নিমতলির কিছু ভিডিও দেওয়া হয়েছে। নিমতলির ভিডিও যারা দেখেননি এখনও, ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ভিডিওর শেষে বা এই ভিডিওর ডিসক্রিপশনে আমি নিমতলির ভিডিওটা দিয়ে দেবো, নিমতলির ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজকে কি কি আনছিলেন? আরে
আজকে কাকা অনেক মাল আইছে, কিন্তু কাকার আইতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরও যা আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে ধামাকা অফার দিব, ধামাকা অফার।
কাকা, কাকা এগুলো তো মোটামুটি সিল্কি না?
মোটামুটি আবার সিল্কি হয় কেমনে? সিল্কি সিল্কি এর ভিতরে পিওর হয় আর আনপিওর হয়।
আচ্ছা এটার উপরে রাখেন কাকা দেখি। আজকে একটু শর্টকাট বলে দেন কাকা।
শর্টকাটে বলুন, আর তারপরে দেখা যায় প্রতি রাতে তো কিছু না কিছু টিপ দেয়। আর এই যে সিল্কি গুলো আসলে যে মুরগি দেখবেন অ্যাক্টিভ বেশি, ওরই মুরগি সুস্থ। দেখবেন গরু যেটা গুতায় ওদের ভিতরে ভালো, আর এগুলো মুরগি যেগুলো দেখবেন চঞ্চল, ওই মুরগিগুলো ফুল পিওর। আচ্ছা আজকে শর্টকাট হইলো, এগুলো হলো কাকা ফুল পিওর সিল্কি। পিওর আর আনপিওরটা আবারও দেখা যায়। যে কেউ যদি পিওর জানতে চান, মানে ফেন্সি আইটেম যে পালুক, সবার আগে ওনার যে জাত পালবো, যে জাতটা পালবো ওই জাতের ভিতরে আগে দেখবো যে আসলে পিওর কোনটা আর আনপিওর কোনটা, এটা আগে দেখে ওটা করবো। কারণ এগুলো খাওয়ার মুরগি না, এগুলো শৌখিন মুরগি।
শৌখিন মুরগি
এই কেউ যদি সিল্কি কেনে সবার আগে ওনার আঙ্গুল দেখবো। সাধারণ মুরগি থেকে কয়টা? সাধারণ মুরগি থাকবো চারটা।
কাকা, এটা পাঁচটা।
ওর থাকবো 5টা, এই একটা আঙ্গুল বেশি থাকবো, 2 নাম্বারটা একটা কম থাকবো বাস।
5টা আঙ্গুল। হ্যাঁ,
তারপরে দেখবো গোস্ত, এটা হলো ফুল বেলাক।
ফুল ব্ল্যাক না?
আর যেটা 2 নাম্বার এটা থাকবো হলো সাদা, এটা পুরো ফেলাক।
মাশাল্লাহ, এটা তো ফুল ব্ল্যাক পুরা।
আর 2 নাম্বারটা থাকবো সাদা, 3 নাম্বার থাকবো এই গোল শেপটা, ওই শেপটা 2 নাম্বারটা থাকবে এরকম পাকনার এদিকে পশম, আর অরিজিনালটা এরকম চিকন থাকবে বাস। এই তিনটা জিনিস দেখে যদি কেনে তাহলে আমার মনে হয় জানা মতো ওরা কেউ ধোকা দিতে পারবো না, ধোকা দিতে পারবো না।
মাশাল্লাহ,
আর আশেপাশে যেগুলা লোক এগুলার থেকে সাবধান, কারণ এবার কাকা দেখাই মানে 1 নাম্বার আর 2 নাম্বার। এই যে এবার অনেক লোকে, এবার কাকা অনেক লোকের সংকোচে, মোরগ মুরগি লয়ে অনেক লোকের সংকোচে থাকে। এই সংকোচটা দেখা যায় মোরগ আর মুরগি এটাও চিনায় দেয়। এটা হলো কাকা মোরগ বাচ্চা,
ওই যে ফুলটা বড় থাকে না, প্রতি এটাই তো মোটামুটি দেখা দেন।
এই ফুলটা বড় থাকবে। আর হ্যাঁ হ্যাঁ, এটা হলো মুরগি বাচ্চা। এই কারণে দেই, কারণ দুইটা মুরগির দাম হলো কম, দুইটা মোরগের দাম বেশি। কেউ দুইটা মোরগ আপনার দিয়ে মুরগি দিব না, মোরগ দিয়ে দিব। কারণ দেখা যায় অনেক লোকে আইয়া কয় কাকা ওই জায়গার দাম কম, কম তো হয় কিছু না কিছু গোমর আছে। যাক কাকা, এটি আজকের বাজার।
হ্যাঁ, আজকে বাজার কত টাকা দামটা তো বললেন না কাকা।
কাকা আজকের বাজার হলো 4500 টাকা জোড়া। আজকের যেহেতু করছি ধামাকা অফার, একদম 1000 টাকা কম, 3500 টাকা 2 দিনের লিগা।
4500 টাকা চোরা, দুদিনের জিল্লেগা।
হ্যাঁ ধামাকা অফার, ধামাকা অফার।
তো কাকা আরো কিছু আইটেম তো মোটামুটি আনছেন, দামগুলো বলে দেন আজকে, যেহেতু আজকে সময় কম।
হ্যাঁ হ্যাঁ কাকা, একটা নাম কয়ে দেই আর দামটা ফোনে করলে আমি কয়ে দেবো।
দাম
এটা হলো সিলভার সাবজেক্ট,
মাশাল্লাহ, অনেক অ্যাক্টিভ বাচ্চা।
অনেক অ্যাক্টিভ, কারণ ভ্যাকসিন ছাড়া বাচ্চা এত অ্যাক্টিভ হয় না। আর এই জায়গায় আছে কালো কোচিং
আর কালো কুচিংগুলোর দাম কেমন আজকের বাজার?
কাকা, এগুলো হলো 4000 টাকা জোড়া, এটি 1200 টাকা স্যার। আর এই জায়গায় মিলির বাচ্চা আছে কাকা, এগুলো বাচ্চাগুলা আজকের দামটা নাই কই, ফোন দিয়ে, ফোন দিলে আলোচনা সাপেক্ষে। এই 2 দিন থেকে 3 দিনের ভিতরে আমার 150 পিস মাল কমপ্লিট। 2 থেকে 3 দিনের ভিতরে যেই নিব অনেক ছাড় পাইব।
তো কাকার খামারেও আমরা ভিজিট করছি। এই ভিডিওর পরে আমি খামারের ভিডিওগুলো আপলোড করব। যারা খামারের ভিডিওগুলো দেখতে ইচ্ছুক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন।
যে সাদা বাচ্চাও আছে কাকা, আজকে দেখাইতে পারতাছি না। ফাইটারের জগতে যে কোনো বাচ্চা আমার থেকে নিতে পারবো কাকা।
কাকা ফোন নাম্বারটার লোকেশনটা বলে দেন।
আমার খামারটা হলো, নাম হলো মা পোলট্রি, আমার ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আমার নাম্বারটা হলো 01618551538। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। কেউ চাইলে ডাইরেক্ট ভিডিও কল দিয়ে খামার ভিজিট কইরা তারপরে নিতে পারবো। আর খামারে যাওয়া দিতে পারবো, কিন্তু আবারও বলে দিই, 3 দিনের ভিতরে যদি কেউ মাল নেয় অনেক দিকে ছাড় পাইবে।
হ্যাঁ কাকা, খামারের ভিডিও হচ্ছে, এই ভিডিওর পরে ছাড়া হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, কাপ্তান বাজার মুরগির হাট ভরপুর কালেকশন রয়েছে। যারা মুরগিগুলো নিতে ইচ্ছুক সরাসরি কাপ্তান বাজার হাটে চলে আসতে হবে। এখানে দেশ এবং বাইরে থেকে বিভিন্ন খামারিরা তাদের খামার থেকে অনেক সুন্দর সুন্দর বিদেশি মুরগি নিয়ে আসে। তো এগুলো নিতে হলে সরাসরি আসতে হবে, যেহেতু গরমের টাইম। তো মুরগিগুলো মোটামুটি হাঁপাচ্ছে, পানিও মোটামুটি দেওয়া হয়েছে। তো যারা নিতে ইচ্ছুক সরাসরি কাপ্তান বাজার হাটে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো।